নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই?
আমি সৌমেন, আমার ভ্রমণ ডায়েরির পাতা থেকে তুলে ধরছি একটা নতুন গল্প আপনাদের জন্য। এই গল্পের নাম Andaman.
আসলে Andaman এমন একটা জায়গা যেখানে ইতিহাস আর প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে রয়েছে।
না জানা কত অত্যাচার, অপমান আর নৃশংসতার নিদর্শন এই দ্বীপপুঞ্জ।
দ্বীপান্তর, কালাপানি আর ঘরে না ফেরার কাহিনী জড়িয়ে রয়েছে এর আষ্টে পৃষ্ঠে।
Andaman নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচশো বাহাত্তরটি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। এর মধ্যে মাত্র সাঁইত্রিশটিতে মানুষ বসবাস করে এখনও পর্যন্ত। বর্তমানে Andaman একটি কেন্দ্রশাসিত অঞ্চল।
সাধারণ পর্যটকের মতো আমিও রওনা হয়েছি এর ইতিহাস আর সৌন্দর্য অন্বেষণে। কিন্তু আমার এই যাত্রা শুরু হয়েছিল ভোর চারটের সময়। অনেক বাধা বিপত্তি জয় করে অবশেষে উঠতে পেরেছি এই ফ্লাইটে। এয়ারপোর্টে ঢুকতে গেলে আমার প্রয়োজন ছিল টিকিটের সফট কপি আর সাথে ভ্যালিড ভোটার আইডি প্রুফ, মানে আধার কার্ড। এরপরে সময়ের সাথে পাল্লা দিয়ে
সময়কে হার মানিয়ে
দৌড়ে চেকিং লাগেজ জমা করলাম। সে এক অনবদ্য অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা এবং প্রথমবার প্লেনে উঠতে গেলে কিভাবে সব বাধা বিপত্তি সহজে পাশ কাটতে পারবেন সেই বিষয়ে একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশানে অ্যাড করে দেবো, মনে হলে দেখে নেবেন একবার, অনুরোধ রইল। যাক সে কথা, প্লেনের দরজা বন্ধ হলো, আমাদের আবশ্যিক সুরক্ষাবিধির পাঠ দেয়া হলো।
আমাদের প্লেনের টেক অফ টাইম আটটা পঞ্চাশ, এগারোটা পাঁচ মিনিটে পৌঁছবে Port Blair. এই দু ঘন্টা পনেরো মিনিটে আমরা অতিক্রম করব চোদ্দোশো আশি কিলোমিটার দূরত্ব।
বাড়ি ঘর সব ছোট হয়ে আসছে। আমার প্রিয়তমা কল্লোলিনী তিলোত্তমাকে বিদায় দেওয়ার পালা। যাত্রা শুরু হলো আমার, আর সাথে নিয়ে চলেছি চ্যানেলের অগণিত প্রিয় দর্শক বন্ধুদের মানস ভ্রমণে। আপনারাও আমার সাথে সওয়ারি এই প্লেনেই আমার সাথে।
নীল আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর নিচে এই নীল আকাশ।
এখন আমরা চৌত্রিশ হাজার ফুট ওপরে। কিছুটা ভাবুক হয়ে পড়েছি, কারণ পেটের ছুঁচোগুলোকে লাগাম পরানোর জন্য। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, সকাল থেকে খাবার জোটেনি। নাম না জানা দ্বীপপুঞ্জগুলো কীরকম পরিষ্কার দেখা যাচ্ছে, ভেবেই উত্তেজিত হয়ে পড়ছি এর কোনোটায় আমি পদার্পণ করব। আচ্ছা, সবগুলোই কি মানুষ থাকে? না জানা কত প্রশ্নের ভিড় করে আসছে মনে। বাড়ি, রাস্তা, রানওয়ে। এসে পড়েছি Andaman, Port Blair, মানে বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে মনোযোগ সহকারে বিরিয়ানির সাধ্যশান্তি করে বাসে উঠে পড়লাম। এবারে আমাদের গন্তব্য chiria Tapu, সাথে Munda Pahar. আর কেন যাচ্ছি এখন Munda Pahar একটু পরেই বুঝতে পারবেন। রেস্ট বাড়িতে আর বেড়াতে বেরোলে প্রতিটা মুহূর্ত আমি এনজয় করতে চাই। আর রইল ব্যাগেজ। এই যে রুটস্যাকটা আমার সাথে রয়েছে, এটা আমার পনেরো বছরের সঙ্গী, বহুদিনের ভ্রমণ সঙ্গী। একে যেখানে সেখানে অবলীলাক্রমে রেখে দেওয়া যায়।
পথের সৌন্দর্য ক্লান্তি ভুলিয়ে দিল। এসে গেছি chiria Tapu. Port Blair থেকে এর দূরত্ব তেইশ কিলোমিটার। পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো, তাও আবার এসি বাসে চেপে আসলাম। ভাড়া কত? উনচল্লিশ টাকা পার হেড। ভাবা যায়? Port Blair থেকে এখানে অটোতে আসতে ভাড়া নেয় পনেরোশো টাকা, আর গাড়িতে গাড়ি ভেদে আড়াই থেকে সাড়ে তিন হাজার টাকা। তাহলে বুঝতেই পারছেন কত কম খরচে পৌঁছে গেলাম আরামে এসিতে চেপে হাসতে হাসতে। তবে বাসে আসলে আপনাকে এক্সট্রা তিন কিলোমিটার হাঁটতে হবে, এই যা। এটা তো আমার কাছে জলভাত। পাহাড় ধরে কত রাস্তা কতদিন ধরে হেঁটেছি। বৃষ্টি পড়ছে, Andaman চোখের সামনে আরও সবুজ হয়ে উঠছে। এখন স্বপ্নের দেশে এসে পড়লাম। পৌঁছে গেছি Munda Pahar sea beach, তিন কিলোমিটার হেঁটে chiria Tapu থেকে।
अच्छा है एकदम, वो इसलिए नहीं नहा सकते हैं इधर।
কিন্তু এখানে যে বিচটা, মানে Munda Pahar sea beach, অসাধারণ, ওয়াও। কিন্তু এখানে পরে ফেরত আসবো, এখন যেতে হবে মুন্ডা পাহাড়ে।
तो Munda Pahar जाने में कितना टाइम लगेगा?
डेढ़ किलोमीटर है ट्रैकिंग।
कि, क्या आधा घंटा लग जाएगा?
हाँ, फोर्टी फाइव मिनट्स तक।
এই দেখুন কেন হোটেলে না গিয়ে ডাইরেক্ট এখানে এসেছি। Munda Pahar ট্রেক রুট বন্ধ হয়ে যায় দুপুর তিনটের সময়। এই ইনফরমেশনটা আমি অনেক আগেই কালেক্ট করেছিলাম, সেই জন্য আমি চাইছিলাম যে কোনো উপায়েই এখানে তিনটের মধ্যে পৌঁছতে।
আমি Munda Pahar সুইসাইড পয়েন্ট থেকে বলছি। দেখতেই পাচ্ছেন আমার এই যে পেছনে পাহাড়টা রয়েছে, এটা কোনো এক সময় যাওয়ার রাস্তা ছিল, এখন আর নেই। এটাকেই সুইসাইড পয়েন্ট বলে। অসাধারণ ভিউ। এখানে শুধু সমুদ্রের গান আর জেলেদের যন্ত্রসঙ্গীত। নৌকাগুলো সব ঘুরে বেড়াচ্ছে এখানে ওখানে। জায়গাটা হচ্ছে সুইসাইড পয়েন্ট, Munda Pahar, চিড়িয়াখানা।
উফ, মুন্ডা পাহাড়ের মাথায় না চড়লে Andaman আসা বোধ হয় বৃথা। অপরূপ সৌন্দর্য, অপার সৌন্দর্যে প্রকৃতি ভরিয়ে রেখেছে চারদিক। চারপাশে দ্বীপ আর সমুদ্রের গর্জন, সাথে সবুজের সমারোহ, এক কথায় অনবদ্য। কিন্তু কি জানেন, মানুষ নিজেকে শেষ করতে এখানে আসে আর এই জায়গা বেছে নেয়। দেখুন, জলের নিচ পর্যন্ত পরিষ্কার সাদা বালি দেখা যাচ্ছে, কিন্তু সাবধান, এর সৌন্দর্যে মোহিত হয়ে স্নান করতে যাবেন না, কুমিরের খাদ্য হয়ে যেতে পারেন যখন তখন। এই রকম বিপদে আমি পড়েছিলাম আর কি। বিশদে জানতে দুটো ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দিচ্ছি, দেখে নেবেন। বিকেল পাঁচটার বাসের জন্য ওয়েট করছি। হ্যাঁ, পাঁচটার সময় একটা বাস এখান থেকে পাওয়া যায়, যেটা যায় Port Blair অবধি।
আমরা chiria Tapu থেকে এবার বাস ধরছি, এই যে বাস এসে গেছে, এই বাস ধরবো, ধরে আমরা যাবো। আমাদের chiria Tapu আজকের মতো হয়ে গেল, আর Munda Pahar আমরা এখন যাচ্ছি। দেখা যাক যদি সেলুলার জেলে লাইট এন্ড সাউন্ড দেখতে পারি, সেই জন্য যাচ্ছি। অনলাইনে টিকিট কাটতে হয় বলেছে, এবার দেখি আমরা ওখানে গিয়ে কি হয় সেটা আপনাদের।
এবার কি ভাবছেন, অনেক তো হলো, এবার হোটেলে? মোটেও না। এই দেখুন বাস, তারপরে অটো চেঞ্জ করে চলে এসেছি সেলুলার জেলের লাইট অ্যান্ড সাউন্ড দেখবো বলে। টিকিট বড়দের জন্য তিনশো টাকা আর ছোটদের জন্য দেড়শো টাকা। আমাদের শো শুরু ছটা তিরিশে। শো শুরু হয়ে গেল, বৃষ্টিও শুরু হলো। কি আর করব, রেনকোট বার করে খোলা আকাশের নিচে দেখতে থাকলাম আর শুনতে থাকলাম জেদ, লড়াই, লাঞ্ছনা, অত্যাচার আর নৃশংসতার কাহিনী। গলা ভারী হয়ে আসছে, বৃষ্টির জল চোখে মুখে ছড়িয়ে সর্বাঙ্গ ভিজিয়ে দিচ্ছে। আচ্ছা, যাদের জন্য আজ আমরা স্বাধীন হয়েছি, যারা হাসি মুখে ফাঁসির দড়ি গলায় তুলে নিয়েছে, তাদের সম্মান জানাতে অবশ্যই এই মুষলধারার বৃষ্টিকে সহ্য করতে পারি না। বন্দে মাতরম, এই প্রতিধ্বনি প্রত্যেক রোমকূপ থেকে শিরায় শিরায় ছড়িয়ে পড়ছে আর খুব অদ্ভুত লাগছে। দাঁড়িয়ে পড়লাম, জাতীয় সঙ্গীত বাজছে। যে দেয়ালগুলোতে আলোর খেলা চলছিল তারা স্মৃতির পাঁজরে হাত বুলোচ্ছে বোধ হয়। চেষ্টা চরিত্র করে জামা মসজিদের সামনে একটা হোটেল পেলাম। আমাদের ঘর তিনতলার ওপরে, ভাড়া আটশো টাকা। যথেষ্ট বড় ঘর, কাজ চালিয়ে যাওয়ার মতো।
এখানে টিভি, ফ্রিজ, এসি সবই আছে, কিন্তু দুঃখের বিষয় কী জন্য আছে এটাই জানা নেই। সকালে বেরোনো, রাতে শোয়া, এই আমাদের জীবন।
হ্যাঁ, দুটো দুরকম মাছ। এটা কি নাম? এটা
ওটা মৃগেল মাছ,
মৃগেল। আর এইটা
ভাঙড়ি।
ভারী ভাঙড়ি। আচ্ছা, ভাঙ।
দারুণ বাঙালি হোটেল, বুঝতেই পারছেন মাছ ভাতের বাঙালি। বসে পড়লাম
মাছেদের ইন্টারভিউ নিতে।
Port Blair থেকে হ্যাভলক নীল হয়ে দিগলিপুর পর্যন্ত দীর্ঘ পথ ন রাত আর দশ দিনে সম্পন্ন করেছিলাম। সেই সব অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে পরবর্তী পর্বগুলোতে। ভিডিওগুলো শেয়ার করুন নতুনদের কাছে Andaman সম্বন্ধে জানতে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা রাখি।
আগামী পর্বে নিয়ে আসব আগামীকালের কাহিনী, যেখানে আমরা যাব হ্যাভলক, সেখান থেকে এলিফ্যান্টা বিচ, যেখানে ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি হয়, আর তার সাথে অসামান্য সৌন্দর্য ভরা রাধানগর সি বিচে। দেখতে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।